আসলে মাঝে মাঝে নিজের কাজ নিজে দেখলে অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মুদির গেছিল ইটালি সফরে, ও বাতি নিয়ে এসে ইটালি থেকে। আমি আপনাদের দেখাইবো বাতিগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে সোলার, মানে ইলেকট্রিক না, রোদের তাপে চার্জ হইব ব্যাটারি, এরপরে বাতি জ্বলবে। এই বাতিগুলা কিভাবে লাগাইতে হয় আমার মুদির আনছে, কিন্তু ও জানে না। ও বলতেছে কিভাবে সুন্দর হইব তুই লাগা। ঠিক আছে, আমি এখন দায়িত্ব নিচ্ছি, নিয়ে এখন লাগামু। এরপরে সন্ধ্যার সময় ভিডিও করে দিমু বাতি জ্বালায়া। ওর যদি পছন্দ হয় তাহলে রাখবো, পরবর্তীতে পছন্দ না হলে আবার চেঞ্জ করে ফেলবো। এই বাতিগুলা কিভাবে লাগাইতে হয় আমি আপনাদেরকে দেখাবো, এবং আমি কিভাবে কাজ করি ওইগুলা দেখাবো, কিভাবে ভিডিও বানাই, কিভাবে কাজ করি, সবকিছু দেখাবো আপনাদের। এই যে এটা এইভাবে নিচে লাগাই দিলে হইব। এই যে লাইটটা আপনাদের দেখাই, এটাও সোলারের, মানে এটাতে কোনো ইলেকট্রিক লাগবে না, এটা ব্যাটারি চলবে, সূর্যের আলোয় চার্জ হইবে।
24 বছর বয়সী এক ছেলে ট্রেনের জানালা দিয়ে বাইরে দেখছিল আর চিৎকার করে করে বলছিল, বাবা দেখো গাছগুলো সব পিছনের দিকে চলে যাচ্ছে। বাবা হাসছিল এবং পাশের সিটে বসা একজন ভদ্রলোক এমন বাচ্চাসুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিল। হঠাৎ করে ছেলেটি আবার চেঁচিয়ে উঠল, বাবা দেখো মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। পাশের সিটে বসা সেই ভদ্রলোকটি আর বসে থাকতে পারল না। হঠাৎ করেই বৃদ্ধ বাবাকে বলে ফেলল, আপনার ছেলেকে আপনি ডাক্তার দেখাচ্ছেন না কেন? বৃদ্ধ বাবাটি একটু মুচকি হাসি দিয়ে বলল, এই মাত্রই আমার ছেলেকে হসপিটাল থেকে নিয়ে এসেছি। আমার ছেলেটা জন্মগতভাবে অন্ধ ছিল। সে আজকেই প্রথমবার পৃথিবীর আলো দেখল। পৃথিবীতে প্রতিটা মানুষেরই একটি গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে বলে ফেলা কখনোই উচিত নয়। সত্যটা আপনাকে চমকেও দিতে পারে। এক লোকের একটি প্রিয় গাধা ছিল। একদিন গাধাটি একটি উঁচু পাহাড় থেকে গভীর খাদে পড়ে যায়। লোকটি গাধাটিকে টেনে তোলার আপ্রাণ চেষ্টা করে। শেষ পর্যন্ত লোকটির সব চেষ্টাই ব্যর্থ হয়। ব্যর্থ হয়ে সে একটি সিদ্ধান্ত নিল এবং বলল গাধাটিকে জীবন্ত ওই মাটিতে পুঁতে ফেলবে। এবং লোকটির মাথায় যেমন বুদ্ধি আসলো, সে পাহাড়ের উপর থেকে গাধার উপরে মাটি ঢালতে শুরু করে দিল। অপরদিকে গাধার উপর যে মাটিগুলা পড়ছে, গাধা ভার কমানোর জন্য ঝেড়ে ঝেড়ে মাটিগুলা নিচে ফেলে দিচ্ছে। লোকটি সারাদিন এভাবে মাটি দেওয়ার পর গাধাটি অনেক উপরে চলে আসলো। লোকটি মাটি ফেলতে ফেলতে এক সময় খাতটি ভরে ফেললো এবং গাধাটি সুন্দর করে বাইরে চলে আসলো। আপনার জীবনে যত কঠিন সময় আসুক না কেন, যত কঠিন সমস্যায় আসুক না কেন, সমস্যাকে ঝেড়ে ফেলে তার থেকে শিক্ষা নিয়ে চলতে থাকলে সুদিন একদিন আসবেই। মানুষ যখন কোনো কিছু শুরু করে দেয় তখন তা কখনোই অসম্পূর্ণ থাকে না। চলার পথে কতই না বাধা আসবে, সব বাধা পেরিয়ে যখন তুমি দাঁড়িয়ে যাবে তখন সফলতা আসবেই আসবে ইনশাল্লাহ। পৃথিবীতে প্রতিটা সফল ব্যক্তির পিছনে রয়েছে অনেক ব্যর্থতা, অনেক পরিশ্রম। কঠোর পরিশ্রম এবং ব্যর্থতার মধ্য দিয়ে তারা সফলতা অর্জন করেছে। পৃথিবীতে কোনো কাজকে ছোট করে দেখো না। তুমি যেই কাজই করো না কেন তোমার লক্ষ্যকে ঠিক রেখে সামনের দিকে এগিয়ে যাও। আজকে তোমার পিছনে যারা ব্যর্থতার গল্প বলতেছে, একদিন তারাই তোমার সফলতার গল্প লোকেদের কাছে বলে বেড়াবে। এখন যে যাই বলুক না কেন তুমি তোমার লক্ষ্যকে ঠিক রেখে এগিয়ে যাও। আমরা আজকে শুরু করব, আগামীকাল শুরু করব, এরকম করে বলতে বলতে অনেকদিন পার করে ফেলছি, কিন্তু আগামীকাল আর আসছে না। তাই আজকেই শুরু করে দাও এবং তুমি তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। হ্যালো বন্ধুরা, যদি তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দাও একটি করে। এবং আমার পরবর্তী ভিডিওগুলো যেন তোমাদের কাছে পৌঁছে যায় বেল আইকনটা বাজিয়ে দাও। যে যেখানেই থাকো, পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন, কেউ নামাজ পড়তে ভুলে যেও না। নামাজ পড়লে মন এবং শরীর দুটোই ভালো থাকে, তাই নামাজ কখনো ছেড়ে দিও না বন্ধুরা। তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য নামাজ খুবই গুরুত্বপূর্ণ। আমি সৌদি আরবে রিয়াদে থাকি। সৌদি আরবে আমি কি কি কাজ করি এই বিষয়ে আরও অনেক ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ। এই মুহূর্তে কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছো ঝটপট কমেন্ট করে বলে দাও। এবং তোমাদের জীবনের কোনো গল্প থাকলে আমার কাছে শেয়ার করতে পারো, আমি ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরবো ইনশাল্লাহ। যারা যারা ভিডিওটা দেখতেছো এই মুহূর্তে প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবে। ভিডিও শেষে সুন্দর একটা ভিউ আছে এবং আমার সম্পূর্ণ লাইটগুলো জ্বালিয়ে দেখাবো কীরকম হয়েছে। আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাস্টের ভিউটা দেখে যাবেন।
এখন মাগরিবের পরে কিরকম হয়েছে আমার কাজটা দেখাবো। মাঝে মাঝে নিজের কাজ নিজে দেখলে অনেক ভালো লাগে। এত কষ্ট পরিশ্রমের পরে যদি কাজ সুন্দর না হয় তাহলে আসলে ভালো লাগে না। এখন আসলে কিরকম হয়েছে আমার কাজটা দেখতেছেন, পিছে বাতি জ্বলতেছে, এটা সোলারের, এখন অন্ধকার হয়েছে এই জন্য বাতিটা জ্বলতেছে। আমি পুরা ভিডিও এখন দেখাবো আপনাদের পিছনে ক্যামেরা দিয়ে।